আমরা আহলে হক যারা হক তাদেরকে সম্মান করি মহব্বত করি যারা ভণ্ড বাতেল তাদেরকে আমরা মহব্বত করি না কেন যে আল্লাহর দুশ্মন সে আমাদেরও দুশ্মন যে রসুলের দুশ্মন সে আমাদেরও দুশ্মন সোজা কথা খুব সহজ কথা বুঝার চেষ্টা করবেন পেজগোস নাই সহজ কথা আমার বয়ান করার সুযোগ দিতে হবে আপনাকে আওয়াজ দিতে হবে কথা বুঝার চেষ্টা করতে হবে ভুল হলে ধরাইয়াও দিবেন লোকমা দিবেন লোকমা দিতে হবে না ইমাম সাহেব নামাজে দাঁড়ায় যদি ভুল করে লোকমা দিবেন না তবে লোকমা দেওয়ার নিয়ম আছে না নাই বেয়া করা যাবে না নিয়ম অনুযায়ী লোকমা দিতে হবে ইমাম যদি ভুল করিয়া ফেলায় কলারটা ধইরা পিছনে টান দিয়ে বলবেন আপনার পিছনে আর নামাজ পড়ব না এটা কি লোকমা না বেয়াদুবি খবরদার লোকমা দিবেন বেয়াদুবি করবেন না সাবধান আমাদের সমাজে লোকমার নামে বেয়াদুবি করে আলেমের ভুল ধরার জন্য এদেশে কোনো আলেম নাই কথা বলেন না কেন ইমামের লোকমা দেওয়ার জন্য পিছনে যোগ্য ব্যক্তি আছে তারা দিবে না দিলে সব মুসল্লিদের দায় বার আলেমরা নিবে আপনার টেনশন কি তা আলেমরা ভুল করলে আলেমরা লোকমা দিবে আপনি ফেসবুকে বাজে কথা লেখা আপনার আব্বার কবরে আজাবের কারণ হন কেন আপনার কপালে কারো বড় দোয়া লাগছে মনে কারণ অভিশপ্ত কপাল পড়া ছাড়া আলেমের বিরোধিতা কেউ করে না ওর উপরে মা বাবার অভিশাপ আছে এই জন্য আলেমের বিরোধিতা করবে ভালো সন্তান কখনো আলেমের পিছে লাগবে না দূর বাদ্য আল্লাহ দেখবে আল্লাহ বিচার করবে আমার লইয়ে কাম নেই কত আকাম আছে এটি বাদব আর যার কপাল খারাপ ও সব বাদ দিয়ে আলেমের পিছনে লাগবে শেষ পর্যন্ত আর জেন্দিগি মরার আগেই মরা শেষ হয়ে যাবে মরে যাবে না মরার আগে মরার অবস্থায় থাকবে মরবে না নষ্ট মানুষগুলো বেশি দ্রুত মরে না ওটি বহু জ্বালায় মায়েরে জ্বালাইব বাবারে জ্বালাইব হুজুর্গ জ্বালাইব বউরে জ্বালাইবে ছেলে মেয়েরে জ্বালাইব জ্বালাইতে জ্বালাইতে জ্বালাই তোর যত মনের আশা নিডাইয়া এরপরে মন মরার সময় হয়তো পাও ভাঙবে ঠ্যাং ভাঙবো গাড়ির তলে চাকার তলে মাথা ঢুকে যাবে অজান্তে এই রকম কিডনি নষ্ট হবে ক্যান্সার হবে বিছানায় পড়ে থাকবে বছর বছর তাড়াতাড়ি মরবে না ওই যেরকম জ্বালাইছে জ্বলতে হবে না মায়েরে জ্বালাইছে সেই জলাটা জ্বলবে বাবারে জ্বালাইছে সেই জলা জ্বলবে ও আলেমরে রে জ্বালাইছে সেই জলাটা জ্বলবে তো তাড়াতাড়ি আহ তো দুনিয়াতে আল্লাহ মানুষ বানাইয়া মানুষের শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য ব্যবস্থা দিচ্ছেন কয়টা দুইটা এক ব্যবস্থার নাম ব্যক্তি অর্থাৎ একটা ছেলে পরীক্ষায় পাশ করার জন্য দুইটা মাধ্যম লাগে কি লাগে মাধ্যম এক মাধ্যম হলো প্রাইভেট মাস্টার লাগবে কোচিং মাস্টার আর কোচিং মাস্টার আর থাকবে তার প্রাইভেট প্রশ্নপত্র আয়ত্ত করার জন্য থাকবে প্রশ্নপত্রের গাইড কি লাগবে শুধু গাইড থাকলে হবে গাইড বুঝায় দেওয়ার লোক লাগবে না লাগবে তুলনামূলক এই গাইডের থেকে কোচিং মাস্টারের মূল্য কম না বেশি কোন ক্ষেত্রে গাইড না হলেও চলে মাস্টার বুঝাই দিলেই হয় কিন্তু মাস্টার তো তার সাথে বাথরুমে ঢুকবে না তার সাথে হলে যাবে না তারে অল টাইম বুঝাবে না তাকে বুঝাবে একটা টাইম কিন্তু সে ভুলে যাওয়ার ভয়ে মনে রাখার জন্য তার কাছে গাইড থাকবে অল টাইম ঠিক পৃথিবী পরীক্ষার হল আমরা আসছি পরীক্ষা দিতে পরীক্ষায় পাশ করার জন্য গাইডও লাগবে গাইড বুঝাইয়া দেওয়ার মাস্টার লাগবে এই দুই ব্যবস্থার একটা বাদ দিলে ও দুনিয়াও ধ্বংস আখেরাত ধ্বংস এটাকে আমি সহজ ভাষায় বললাম ব্যক্তি আর কিতাব ব্যক্তিটাও দিবেন আল্লাহ কিতাবও দিবেন আল্লাহ আল্লাহ ব্যক্তি দিছেন মানুষের এই দেওয়ার কারণ কি মানুষ যেন পরীক্ষায় পাশ করিয়া ফলাফল হাতে নিয়া জান্নাতের চেহারাটা কবরে যায় মরার আগেই চেহারা দেখবে জান্নাত কোন জান্নাত পাবে সে চেহারাটা আল্লাহ দেখাই দিবেন মরার আগেই মৃত্যুকালে যারা জান্নাতি হয়ে মরবে জান্তা বের হওয়ার আগেই জান্নাতের ছবিটা ফেরেস তারা ধরবে সে দেখা হাসতে হাসতে মরবে আর নামীরা মরার আগে কোন রেজাল্টের ফলাফলে কি পাইছে কোন ছবিটাও তার চোখ যাবে যাবে উল্টে পরীক্ষায় যেন আমরা পাশ করে জান্নাত পাইতে পারি এই জন্য ব্যবস্থা দুইটা ব্যক্তি আর কিতাব ব্যক্তি চার দল চার জন্না চার এক দলে লোক আছে সীমাহীন প্রথম দল নবীগণ দ্বিতীয় সিদ্দিক তৃতীয় সুহাদা চূড়ান্ত দল এই চার দল আর একটা হলো কিতাব কিতাবও আল্লাহ দিছেন অনেক এর মধ্যে চার কিতাব বড় তাওরা জবুর ইনজি কোরআন সমস্ত ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ প্রাইভেট মাস্টার কোচিং মাস্টার ব্যক্তি হলেন শ্রেষ্ঠ আর আল্লাহ শত শত কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লী আলমিন শ্রেষ্ঠ কিতাব কর করিম এই দুইটা আল্লাহ দিছেন কিয়ামত পর্যন্ত দুইয়ের বিকল্প নাই যারা একটা মানবে আর একটা মানবে না এরা মরার আগেই ধ্বংস দুনিয়াও আখেরা তো বরবাদ সমাজে এই মানুষও আছে এক একদল বলে আমরা ব্যক্তি মানি কিতাব মানি না এরা গোমরাহ এরা ভণ্ড আর একদল বলে আমরা কিতাব মানি ব্যক্তি মানি না কোরআন মানি হাদিস মানি কোনো হুজুর মানি না মাঝহাব মানি না ব্যক্তি মানি না পীর মানি না ওলি মানি না আউলিয়া মানি না এরাও ভণ্ড আপনারা কি মনে হয় আমি গান জাখাইয়া বলতেছি হ্যাঁ পাগল হয়ে আসছি মনে করতেছেন বাফের ম্যাডা হয়ে বুঝছি টেনশন মুক্ত কথা শুনি লোকমা দিবেন বেদুবি করবেন না শুরুতেই বলে রাখছি খবরদার ভালো হইতে সময় লাগে অনেক কপাল ঘুরতে এক সেকেন্ড লাগে না বাসা পর্যন্ত যাওয়ার গ্যারান্টি নাই খুব সাবধান ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল আর কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব এই দুই জিনিস যখন আসলো কোথায় আসছে প্রথম মক্কায় কোথায় খুব খেয়াল করেন আচ্ছা আমি এটি মুখস্থ করে আসছি বাসার থেকে এই কথাগুলো এখানে হয়তো বা দরকার হতে পারে এই জন্য আল্লাহ আমাকে বলাইতেছেন মুখস্থ করে বয়ান করা যায় না এটি ভুয়া কথা আর দেখে দেখেও বয়ান করা যায় না ওই বয়ানে কোনো আসর হয় না অ্যাকশন হয় না এই দুই জিনিস আল্লাহ পাঠাইলেন কোথায় মক্কায় কিতাব আগে না ব্যক্তি আগে পাঠাইছেন ব্যক্তি মক্কার অবস্থাটা তখন কেমন ছিল পৃথিবীর থেকে চূড়ান্ত খারাপ মানুষ মক্কার মানুষ লম্পট চরিত্রহীন মক্কার মানুষের মতো চরিত্রহীন বেলাজা বেহায়া লম্পট পৃথিবীর আর কোথাও ছিল না আপনাদের একটা কবরস্থান ঈদগার আশেপাশের মানুষ উল্টাপাল্টা করে গান বাজায় অন্য কিছু করে কিন্তু মসজিদ কবর স্থান ঈদগার পাশের মানুষগুলো তুলনামূলক একটু অন্যায় কম করে ঠিক কেন পাশে কবর পাশে মসজিদ সারা দুনিয়ার মানুষ উল্টাপাল্টা বেশি করবে মক্কার মতো ঘরের পাশে বইয়া মানুষ এত খারাপ কেন কথা নি। মক্কার মানুষ এত খারাপ দুনিয়ার আর কোথাও এই খারাপ মানুষ আর অন্য জায়গার মানুষ খারাপ হবে মক্কার মতো ঘরের পাশের মানুষ খারাপ হবে কেন এই ইতিহাসটা আপনাদের জানা এর অনেক জবাবের সংক্ষিপ্ত জবাব এরা মুরব্বী মানে নাই কি মানে নাই মুরব্বি মানে নাই অতএব যারা মুরব্বী মানে না অলিয়া উলিয়া মানে না এদের কফাল দুনিয়াও বরবাদ আখের এত বরবাদ দলিল ভাইলেন নি আমাদের দেশে যারা উল্টা চলে খোঁজ নেন ভালো করে একজনও মুরব্বী মানে না ও আলেম যদি দেখেন উল্টা করে পেছনে খোঁজ নিয়ে দেখেন সমস্যা কি মুরব্বী নেই মুরব্বী মানে নবসোকে নবসো মনে যা কয় তাই যার কোনো অভিভাবক থাকে না শয়তান তার অভিভাবক অটোমেটিক হয়ে যায় শয়তানা এত বুঝায় এই জন্য আমি সারা বাংলাদেশের চ্যালেঞ্জ দিছি কোন মায়ের সন্তান থাকলে দাঁড়াবে যারা উলিয়া উলিয়া মানে না ওরা কোরআন মানে না বোখারি মানে না ওরা ভণ্ড ওদেরকে যারা ভণ্ড মানে না তারাও ভণ্ড সারা বাংলাদেশে চ্যালেঞ্জ সারা দুনিয়ার মানুষের কাছে চ্যালেঞ্জ যারা বলে আমরা অলি মানি না আউলিয়া মানি না এরা কোরআন মানে না বোখারি শরীফ মানে না এরা ভণ্ড কেমন ভণ্ড এদের যারা ভন্ড বলে না তারাও ভণ্ড কি মনে হয় আমার এই কথা আমি বাতাসের সাথে বলছি তাকিদ দিয়ে বলতেছি কি মনে হয় না বুঝে বলতেছি তো যারা বলে আমরা ব্যক্তি মানি কিতাব মানি না ভণ্ড যারা বলে কিতাব মানি ব্যক্তি মানি না তারাও ভণ্ড দোনো দল বাংলাদেশে আছে দোনো দল আছে দল শুধু ব্যক্তি মানে আমার ফিসাব জাকায় তাই কোরআন হাদিস বুঝি না ভণ্ড আর বলে না কোরআন হাদিস জাকায় তাই কোনো হুজুর টুজুর মানি না ভণ্ড আর যারা বলবে হ্যাঁ কোরআন মানি হাদিস মানি কোরআন হাদিস অনুযায়ী যারা আলেম তাদেরকেও মানি তারা হক আমরা চর্মনায় মানি তাব্লিক মানি পীর মানি ওলি মানি আউলিয়া মানি কোরআন মানি হাদিস মানি কোরআন হাদিস অনুযায়ী পীর আছে মানি কোরআন হাদিসের লাইনে তাবলিক আছে মানি কোরআন হাদিসের লাইনে ইমাম আছে মানি কোরআন হাদিসের লাইনে আব্বা নাই মানি না সহজ কথা পেছ নাই সহজ হাদিসের লাইন যদি আব্বাও চলে মানি না মানি না মনি ফিডা ভিডিও করো ব্যতবি করব না তারপরে সে আমার পথে আন কারণ হেদায়তের মালিক তো আল্লাহ নবীও হেদায়তের মালিক না কে মালিক কে আল্লাহ মাইয়াহদিল্লাহু আল্লা যাকে চান হেদায়াত দিবেন সে হেদায়ত পেয়ে যাবে আর আল্লাহ যদি কাউকে হেদায়াত দিবেন না বলেন তো সে হেদায়াত পাবে দূরের কথা হেদায়াত পাওয়ার মতো কোনো পথ প্রদর্শক পাবে না মুর্শিদও পাবে না মুর্শিদ কোরআনের শব্দ এটা বাংলায় লেখে মুর্শিদ কোরআনের আরবি শব্দ কোরআনের আয়াতের অংশ মুর্শিদ মানে পথ ও প্রদর্শক যে পথ দেখায় সে মুর্শিদ কিসের পথ দেখায় বলেন গানজা খাওয়ার পথ দেখায় চুরির পথ দেখায় কিসের পথ দেখায় জান্নাতের পথ দেখায় সে হলো মুর্শিদ এই মুর্শিদ একেই আমরা আবার ফার্সি ভাষায় বলি পীর পীর শব্দটা ফার্সি শব্দ মানে মুরব্বী এই মুরব্বীর আরবি সায়েব আরবি হলো সায়েব মানে মুরব্বী ফার্সি ভাষা পীর এই মুরব্বীকে যে মানিয়া চলে তাকে বলে মুরিদ মুরিদ মানে গোলাম না ইচ্ছা যিনি করে সে মুরিদ ইচ্ছা করা কিসের ইচ্ছা করছে জান্নাতে যাওয়া পথ চিনে না তাই পথ না চিনে ভাই সাহাবায়ে کرام কোরআন হাদিস বুঝতেন নি বলেন জানতেন নি নি কোরআন হাদিস তাদের হাতে ছিল নি ছিল কোরআন হাদিস হাতে থাকতে নবীকে তারা অনুসরণ করলেন কেন শুধু কোরআন হাদিস দিয়া সব সমাধান হবে এজন্য ইসলামের দলিল চারটা বানায় দিছে কোরআন হাদিস ইজমা ইয়াস রসুলের যুগে মোবাইল ছিল সাহাবাই খেরামের যুগে ছিল তাবিন তাবে তাবিনের যুগে ছিল কোরআনে মোবাইলের কথা নাই হাদিসেও নেই নামাজে দাঁড়াইছেন মোবাইলের ইনটোন বাইজে উঠছে ইমাম সাহেবের কেরাত ভুলে গেছে মোবাইলের আওয়াজে মানুষের নামাজ নষ্ট হবে হবে বাপ রিংটোন যে বাঁচতেছে দেড় মিনিট দুই রেডার করবেন কি কোরআন খুঁজলে সমাধান পাবেন হাদিসে মোবাইলের সমাধান আছে সমাধানের জন্য মুফতি সাবলাধ লাগবে কি লাগবে আমরা যদি কোন ব্যক্তি মানি না আপনি ভন্ড এ সমাধান দিবে মুফতি জাস্টিস ইসলামী শরীয়তের জাস্টিস একমাত্র উলামায় আহলে হক এরা ইসলামী শরিয়া বোর্ডের জাস্টি রহমতের নবী আসলেন মক্কা নগরীতে মানুষগুলো মুরব্বী নাই চরিত্রের কোনো ভালাই নাই অবাধে যুবক যুবতী চলে কোনো বিয়া শাদি নাই এ অনেক কথা নবীজি আসলেন আল্লাহ চল্লিশ বছর পরে নবীর হাতে কি দিলেন বলেন কোরআন দিলেন নবী দাওয়াত শুরু করলেন চল্লিশ বছর পর্যন্ত নবীকে আল্লাহ কিতাব দেন নাই নবী চল্লিশ বছর পর্যন্ত কোনো দাওয়াতের কাজও করেন নাই নামাজের বয়ান নাই রোজার বয়ান নাই কালেমার বয়ান নাই তেলাওয়াতের বয়ান নাই জিকিরের বয়ান নাই নবীর চুপ চল্লিশ বছরের ব্যক্তিটা কি অবুজ ছোট বিশ্ব নবী পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী শ্রেষ্ঠ বৈজ্ঞানিক শ্রেষ্ঠ দার্শনিক রসুলের মতো শ্রেষ্ঠ বৈজ্ঞানিক আর কেউ ছিল নবীর আগে ছিল পরে ছিল এখন আছে আসবে সারা দুনিয়ার সমস্ত বৈজ্ঞানিকদের শ্রেষ্ঠ বৈজ্ঞানিক কে আমার নবী দুনিয়ার সমস্ত দার্শনিকদের দার্শনিক আমার রসুল দুনিয়ার সমস্ত মহাশির মুহাশ্বের আমার রসুল দুনিয়ার সমস্ত মুক্তিদের মুক্তি আমার সারা জীবনে করলে শেষ হবে না এক কথা আমার রসুলের কোন তুলনা নাই সেই রসুল চল্লিশ বছর পর্যন্ত কোনো দাওয়াতের কাজ নাই চুপ চুপচাপ নবী কি করেন এই চল্লিশটা বছর কি করতেছেন নবী নবী মক্কা থেকে দূরে হেরা পাহাড় ওখানে যাইয়া বিশাল উঁচু পাহাড়ের উপরে ওইটা ভেতরে একটা গর্ত ওখানে বসে আল্লাহর ধ্যান করেন আল্লাহ পাওয়ার সাধনা করেন কি করেন আমার কথা বুঝতেছেন আপনারা এবার আপনাদের কাছে আমার একটা প্রশ্ন নবীজি দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ পাওয়ার সাধনায় সময় কাটাইলেন কারো কাছে কোনো দাওয়াতের কাজ করেন নাই কোথায় সময় কাটাইলেন বলেন এবার আমাকে বলেন তো মক্কার ঘর বাইতুল্লাহ এটার দাম বেশি না হেরা গুহার দাম বেশি কিসের দাম বেশি বাইতুল্লার দাম বেশি কোরআনের আয়াত ইন্না আউওয়াল বাইতু যাল্লিন নাস লিল্লাযী বিবক্কা তা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন সুবহানাল্লাহ বাইতুল্লাহ কত দামি বা বাইতুল্লাহর দিকে যে হাজি সাহেব যায় প্রথম তাকাইবো প্রথম নজর দিয়া যা বলবে তাই কবুল বাইতুল্লাহ এমন একটা হেদায়াতের ঘর যার এরিয়ার মধ্যে ঢুকলেই বান্দা যত বড় অন্যায়কারী হোক এখন আর তাকে গালি দেওয়া যাবে না কারণ হাজাল বালাদি নিরাপদ শহর তেরোটারে জবাই করে বাইতুল্লাহর এরিয়ায় ঢুকছে পৃথিবীর কোনো আদালত তাকে আর গ্রেফতারি পরোয়ানার অর্ডার দিতে পারবে না হারাম কোটি মানুষের জবাই করে যদি বাইতুল্লার এরিয়ায় ঢুকা পড়ে পৃথিবীর কোন আদালত তার বিরুদ্ধে কোন অ্যাকশন নিতে পারবে না হারাম ওখান থেকে বের হইলে সাইজ করো যতক্ষণ বাইতুল্লার এরিয়ার মধ্যে থাকবে চোখ দিয়ে গরম নজরে তাকানো হারাম এত দামি বাইতুল্লাহ যে বাইতুল্লাহর এরিয়ার মধ্যে একবার যদি বলে সুবহানাল্লাহ এক লক্ষ বার সুবহানাল্লাহর সওয়াব যে বাইতুল্লার এরিয়ায় দাঁড়ায় বলবে আল্লাহ কয়বার একবার বলবে এক লক্ষ বার বলার সওয়াব। যেই বাইতুল্লার দিয়ে শুধু তাকায় থাকবে কিছু করবে না এমনি তাকায় থাকবে যতক্ষণ তাকাইবে ততক্ষণ সবাব সেই বাইতুল্লা দামি না হেরা দামি সেই বাইতুল্লাহ ধুইয়া রহমতের নবী হেরা পাহাড়ের গুহায় কেন 40 বছরের মতো সময় কাটালেন এই জবাব আমার দেশে ওলামায়ে কেরাম যদি ভালো করে গবেষণা করতেন অনুধাবন করতেন কোনদিন পীর আউলিয়ার খানকার বিরোধিতা করত না আউলিয়ারা কার হে লারা কার দুনিয়া এখতিয়ার নাইলে মোমিন সোয়ে মোমেন মিষাওয়ে কা কাফের সোয়ে কাফের ফের